ওই তো আমার তো গরিব মানুষ বেশি,
কথা হলো পরিজন বা
আমি ব্লাড রিলেশনের সম্পর্ক রাখতে চাই। নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, তাহলে পৈতৃক বাড়িতে একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ির ছেলে তো হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
একটু আসতে। দাদা, পুজো চারটে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আমি আসবো মায়ের কাছে বারোটা সাড়ে বারোটায়, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া করছেন?
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার, হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন। দাদা, পুজো কবে? ষষ্ঠী না সপ্তমী কবে আসবে?
আমি সপ্তম।
সপ্তমী দিন সকালেই আসবেন তাহলে?
না, ওই বারোটা, আবার তোমার অষ্টমী নবমী দশমী,
পুজোটার দিন গ্রামের বাড়িতেই। দাদা, দাদা কেমন দেখলেন?
ওই যেমন আসতাম।
দু বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা হলো?
না, ও তো ও তো আমার তো গরিব মানুষ বেশি,
কথা হলো পরিজন বা
আমি ব্লাড রিলেশনের সম্পর্ক রাখতে চাই।
ঠিক আছে, আসছে দাদা, আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে আসুন।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।